আসসালামু আলাইকুম, Veterinary School এ আমি মোহাম্মদ ফাহিমুজ্জামান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা মুরগির একটি অত্যন্ত জটিল রোগ সম্পর্কে জানব। রোগটি হচ্ছে আপনার রক্ত আমাশা বা coccidiosis. রক্ত আমাশা বা coccidiosis এ রোগটি সাধারণত মুরগির চোদ্দ দিনের পর থেকে যে কোনো সময় হতে পারে। অর্থাৎ যখন একটি মুরগির বয়স চোদ্দ দিন হবে তারপর থেকে জীবদ্দশায় যে কোনো সময় এই রোগটা দেখা দিতে পারে। এ রোগটা সাধারণত আপনার বাচ্চা বয়সে অর্থাৎ চোদ্দ দিনের পরই দেখা দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা হচ্ছে আপনার মূলত পরিপাকতন্ত্রের এক ধরনের রোগ। coccidiosis টা সাধারণত আপনার পরিপাকতন্ত্রেই আক্রান্ত হয়ে থাকে। এই রোগে টা সাধারণত আপনার এক ধরনের পরজীবী দ্বারা আক্রান্ত হয়। পরজীবীটা হচ্ছে আপনার আইমেরিয়া। এই আইমেরিয়া পরজীবীটা আপনার ফার্মে বিভিন্ন উপায়ে ঢুকতে পারে। এর বাহকগুলো হচ্ছে আপনার ইঁদুর, চড়ুই পাখি, শালিক পাখি আর অন্যান্য বাহক রয়েছে। এই বাহকগুলোর মাধ্যমে আপনার ফার্মের ভিতরে ঢুকতে পারে। এ রোগের আপনার কিছু ফ্যাক্টর রয়েছে। ফ্যাক্টরগুলো হচ্ছে যে আপনার ছোট স্থানে অত্যাধিক পরিমাণে মুরগি পালন করার ফলে এই রোগটা হতে পারে। তাছাড়া বিভিন্ন অ্যামোনিয়া গ্যাস বা লিটার ব্যবস্থাপনা যদি স্যাঁতসেঁতে থাকে সেজন্য এই রোগটা আপনার আসতে পারে। আর তাছাড়া খাবার পাত্র এবং পানির পাত্রের অসামঞ্জস্যতা, অর্থাৎ যদি প্রয়োজনের তুলনায় পানির পাত্র কম থাকলে আপনার ফার্মে এই রোগটা এই রোগটা আসতে পারে। এখন আসি এই রোগের লক্ষণ সম্পর্কে। এই রোগের লক্ষণগুলা কি হতে পারে? এই রোগের বিভিন্ন লক্ষণ রয়েছে যা আপনার এই নামের সাথেই অনেকটা সম্পর্কিত। যেমন রক্ত আমাশা, অর্থাৎ কি মলের সাথে আপনার রক্ত দেখা দিবে। এই রক্ত রক্তগুলা হতে পারে আপনার তাজা রক্ত বা বিভিন্ন কালচে রক্ত হতে পারে, বা হালকা মল বা হালকা রক্তযুক্ত আপনার পায়খানা হতে পারে। তাছাড়া মুরগিগুলা সাধারণত আপনার জিম মেরে বসে থাকবে, অর্থাৎ আপনার মুরগিগুলা দেখবেন সবসময় কি লুকিয়ে থাকতে বেশি পছন্দ করবে। আর যদি আমরা মুরগিগুলা কেটে দেখি, অর্থাৎ পোস্টমর্টম করি, পোস্টমর্টম করার পর দেখতে পারবো যে অন্ত্রের ভিতরে বিভিন্ন পরিমাণে রক্ত বা পিচ্ছিল জাতীয় মলযুক্ত হচ্ছে গিয়ে কি রক্ত পাওয়া যেতে পারে। এখন আসি এ রোগের চিকিৎসাগুলা কি। এ রোগের চিকিৎসার জন্য বাজারে প্রচুর পরিমাণে ওষুধ প্রচলিত আছে। আপনার টলটাজুরিল টলটাজুরিল নামক এক ধরনের ওষুধ, কক্সিট্রিল, এটা স্কয়ার কোম্পানি বাজারজাত করতেছে। তাছাড়া আপনার এমপ্রুল জাতীয় ওষুধ, এমপ্রুল ইপি, এটা আপনার এসকেএফ কোম্পানি বাজারজাত করতেছে। তাছাড়া আপনার ক্রুজিবেট, ক্রুজিবেট এটা হচ্ছে অপসোলিন কোম্পানি এক ধরনের ওষুধ। তাছাড়া আপনার কক্সিকিউর, এক ধরনের ওষুধ। তাহলে এখানে দেখেন আপনার ক্রুজিবেট, কক্সিকিউর, এমপ্রুল এবং কক্সিটিলবেট, প্রচুর এ ধরনের আরো অনেক ওষুধ বাজারে প্রচলিত আছে। এই ওষুধগুলা আপনারা যদি প্রয়োগ করেন, একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি ওষুধগুলা প্রয়োগ করেন, তাহলে আপনার মুরগি এই সমস্যা দুই থেকে তিন দিনের মধ্যে ওভারকাম করবে বলে আশা করা যায়। তাছাড়া আপনারা এই রোগটা যাতে আপনাদের ফার্মে না হয় সেজন্য কি কি ব্যবস্থাপনা করতে পারেন বা কি কি প্রতিরোধকমূলক ব্যবস্থাপনা করতে পারেন, তার মধ্যে একটি হচ্ছে আপনার ফার্মে বায়োসিকিউরিটি নিশ্চিত করা। বায়োসিকিউরিটি জিনিসটা কি? বায়োসিকিউরিটি হচ্ছে যে যাতে করে আপনার বাইরে থেকে বিভিন্ন রকম আপনার জীবাণু না আসতে পারে তা নিশ্চিত করতে হবে, এবং সেটের ভিতরে যাতে করে আপনার অ্যামোনিয়া গ্যাস না তৈরি হয় সেদিকে নজর রাখতে হবে। তাছাড়া আপনারা ভ্যাকসিন প্রয়োগ করতে পারেন বা খাদ্যের মধ্যে কক্সিডিওট্রাইট জাতীয় ওষুধ ব্যবহার করতে পারেন। আর ঘর যাতে স্যাঁতসেঁতে না হয় সেদিকেও আপনাদের কি করতে হবে, নজর রাখতে হবে। আশা করি আপনারা যদি এই জিনিসগুলা মাথায় রেখে মুরগি পালন করেন তাহলে মুরগির coccidiosis যে রোগটা, এই রোগটা আসবে না। আর অবশ্যই যদি রোগ দেখা যায় তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ওষুধ প্রয়োগ করবেন। আর আমাদের ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলের জন্য এবং বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।